আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় এমন একটি আমল, যে আমলটি যথাযথভাবে করলে ইনশাল্লাহ আপনার দুনিয়াবি ও আখিরাতের নেক আশা পূর্ণ হবে। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু আশা থাকে। কেউ দোয়া করে রিজিকের জন্য, কেউ সুস্থতার জন্য, কেউ সন্তানের জন্য, কেউ বা নেক আমলের জন্য। কিন্তু সব দোয়া কবুলের নিশ্চয়তা কে দিতে পারে? শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমরা সবাই জানি সিজদা হলো এমন একটি অবস্থা যখন একজন বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে যখন সে সিজদায় যায়। অর্থাৎ যখন আপনি সিজদায় থাকেন তখন আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু জানেন কি, এমন একটি সময় আছে যখন আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা শতভাগ, আর সেটা হলো রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সিজদায়। প্রিয় ভাই ও বোনেরা, রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতীর্ণ হন এবং তার বান্দাদের ডেকে বলেন, কেউ কি আছো আমার কাছে কিছু চাইতে? আমি তার চাওয়া পূরণ করব। কেউ কি ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। তাহলে এই বরকতময় মুহূর্তে যখন আপনি থাকবেন তখন এই দোয়া বারবার করুন। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন, আখেরাতেও কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। এই দোয়াটি সিজদারত অবস্থায় দশ বার পড়তে চেষ্টা করুন। তাহাজ্জুদের প্রতিটি সিজদায় পড়া যায়। আমলটি করার নিয়ম: প্রথমে দুই রাকাত বা তার বেশি তাহাজ্জুদ নামাজ পড়বেন। প্রতিটি সিজদার তাসবিহ শেষ করার পর দোয়াটি দশ বার পড়বেন। নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ এবং দরুদ শরীফ পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। আপনার মনের কথা আল্লাহর কাছে খুলে বলুন। একিন রাখুন, ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না, তাই হতাশ হবেন না। একিন ও এখলাস রেখে আমল করুন, ইনশাল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন। যদি এই আমলের দ্বারা আল্লাহর রহমতে আপনার মনের আশা পূর্ণ হয়ে যায়, তাহলে সর্বপ্রথম আল্লাহর শকর আদায় করুন। শুকরিয়া হিসাবে আলহামদুলিল্লাহ বলুন। সিজদায় শকর করুন, সামর্থ্য অনুযায়ী কিছু দান সাদকা করুন এবং সব সময় বিনয়ী থেকে আল্লাহর রহমতের জন্য দোয়া চালিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করুন এবং এমন উপকারী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।